নেকি কখনো নষ্ট হয় না। হৃদয়স্পর্শী বাংলা গল্প। একজন গরিব মহিলা ছিলেন। তিনি প্রতিদিন তার বাড়ির দরজায় একটি রুটি ঝুলিয়ে রাখতেন। তিনি বলতেন যে ক্ষুধার্ত, আল্লাহর নামে নিয়ে যেও। এভাবে বহু মাস কেটে গেল। প্রতিদিন একটি বৃদ্ধ লোক এসে রুটি নিয়ে যেত, কিন্তু রুটি নেওয়ার সময় সে শুধু একটাই কথা বলতো, তোমার খারাপ হবে। এই কথা শুনে সেই মহিলা ভীষণ কষ্ট পেতেন। ভাবতেন, আমি তো নেকি করছি, তাহলে উনি আমাকে বদদোয়া দেন কেন? তবুও তিনি রুটি ঝুলিয়ে রাখা বন্ধ করেননি। এদিকে তার ছেলে রোজগারের জন্য অন্য শহরে গিয়েছিল। বহুদিন ধরে তার কোনো খবর ছিল না। মা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিলেন। একদিন হঠাৎ দরজা টকটক শব্দ হল। দরজা খুলে দেখেন তার ছেলে ফিরে এসেছে। ছেলে কাঁদতে কাঁদতে বলল, আমি আমি পথ হারিয়ে ফেলেছিলাম, কয়েকদিন কিচ্ছু খাইনি, আমি মৃত্যুর মুখে ছিলাম। ঠিক তখন রাস্তার পাশে একটি রুটি পেলাম, সেই রুটি আমার জীবন বাঁচিয়েছে। এ কথা শুনে মহিলার চোখ ভেজে গেল। তিনি বুঝলেন, যে নেকি তিনি করছিলেন সেই নেকি তার ছেলের জীবন রক্ষা করেছে। সেই মুহূর্তে তার মনে পড়ল সেই বৃদ্ধ লোকের কথা, তোমার খারাপ হবে। আসলে সেই কথার মধ্যে লুকিয়েছিল তার প্রকৃত হকিকত। যদি তিনি নেকি বন্ধ করে দিতেন, আজ তার ছেলে বেঁচে ফিরত না। আল্লাহ কোরআনে বলেছেন, যে নেকি করবে তা কখনো নষ্ট হবে না।